আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘাট থেকে আজকে অফারে ঈদ ড্রেস নিয়ে, ঠিক আছে? ঈদের ড্রেস, এত সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস, তাও যদি অফারে পাওয়া যায় তাহলে কি মিস করা যায় বলেন? সো আজকে অফারে থাকবে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, যারা লেট করবেন এটা কিন্তু পাওয়া যাবে না। ভাইরা কিন্তু অফার দিলে সমস্যা হয়, সবাই অনেক বকাবকি করেন, বাট দেখা যায় প্রোডাক্ট শেষ হয়ে যায়। অফার দেওয়ার মানে হচ্ছে প্রোডাক্টগুলো অল্প আছে স্টকে, যার কারণে একটা আপনাদের অফার দেওয়া হচ্ছে। আর যেহেতু সামনে ঈদ, যাদের বাজেট কম বা ডিজাইনার ড্রেস নিতে চান অফারে নিয়ে নিতে পারছেন। Back side front side কাজ করা,
Front side same to same ভাবে কাজ করা। হ্যাঁ, আর এটা কিন্তু কট কাজের উপর কাজ করা।
এটার সাথে সালোয়ারটা হবে কাজ করা, সেম সালোয়ার, সালোয়ারের ভিতর ইনার করা, সালোয়ারের নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে হলো মাত্র 2150 টাকা।
2150 টাকা। কালার দেখাচ্ছি, এটা ক্রিম কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। 2150 না, এগুলো 3,500-4,000 টাকার উপরে সেল হতো, সেই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকায়, একদম ফ্ল্যাট সেল।
হ্যাঁ, 2150। হ্যাঁ,
দেন এটা হচ্ছে আপনার জাম কালারটা, দাম থাকছে অনলি
2150 টাকা।
2150 টাকা। এটা যদি মিস করেন আপনাদের লস, ঠিক আছে? মিস করা যাবে না কোনোভাবেই। এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি হোয়াইটের মধ্যে। এইটা হচ্ছে আপনার দেখুন কতটা সুন্দর করে কাজ করা, মিরর দিয়ে মাল্টি কালারের কাজ, জামার নিচে খুব সুন্দর একটা কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা। হ্যাঁ,
এটার সাথে আর কি হবে,
এটার সাথে পাচ্ছেন একটা প্লাজো।
প্লাজো, প্লাজোর নিচটা কাজ করা আর ওড়নাটা কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 2150 টাকা।
2150-এ ভিউয়ার্স এই ড্রেস। এগুলো হচ্ছে 4-4,500 টাকার ড্রেস। এইটা দেখুন, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস থাকছে 2150।
2150।
নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, গলায় হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ, ক্রেপ করা, নিচে কাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এটার দাম কত পড়ছে?
এটাও পড়বে 2150।
2150 টাকা। কালার আছে এটার কাজ করা, এটা হোয়াইট কালার।
সামনে পিছনে কাজ করা সেম। হ্যাঁ, আর এটা নিচের পাটটা হবে ঘাড়ারা স্টাইলে।
আচ্ছা, এটার সাথে নিচে পাটা থাকবে গারারা, দেখতে পাচ্ছেন, আর ওড়নাটা থাকবে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 2150 টাকা।
2150। আরেকটা কালার আছে, এটা হোয়াইট কালার, রিজনেবলে নিয়ে নিতে পারেন।
যারা গিফট করতে চান তারা কিন্তু খুব সুন্দরভাবে রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন।
প্রাইস পড়বে হচ্ছে 2150।
মাত্র 2150 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা চকলেট কালারের মধ্যে একটা চমৎকার ড্রেস আছে, মানে একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবে। এটা চকলেট কালার, খুব সুন্দর করে কাজ করা, কাজ করা, ঠিক আছে?
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। হ্যাঁ,
এগুলো কিন্তু হিজিবিজি মানে যে চকচকা টাইপের কাজ ওরকম না, কাজগুলো সফট, সোভার অ্যান্ড কমফোর্টেবল। পাশাপাশি যেহেতু এগুলো ডিজাইনার পিস বুঝতেই পারছেন, সো এগুলোর কাজের ফিনিশিং আলাদা, খুবই প্রিমিয়াম একটা ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি ভালো, বাট প্রাইস থাকছে অফার প্রাইস 2150।
মাত্র 2150 টাকা, সেম দাম।
এটা কি সেম দাম? সালোয়ার নাকি থাকবে 2150-এ।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, 2150।
এটা হচ্ছে ওড়না 2150-এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কালার দুইটা, তিনটা, সরি তিনটা কালার।
তিনটা কালার,
এটা বডিতে হাতায় আবার এখানে নিচে কলি করে কাজ, জামার নিচে কাজ, আর এটার ব্যাক সাইডেও কাজ থাকছে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কাজ করা।
সেম।
চুড়িদার থাকছে, মানে চুড়িদার না, প্লাজো থাকছে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ সাইডে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 2150।
2150। এটা একটা আছে সি গ্রিন কালার, 2150-এ।
জি, 2150।
ওকে, নেক্সটটা দেখাই,
এটার ভিতরে আরেকটা কালার আছে, হলো যে মিষ্টি কালার।
মিষ্টি কালার, অনলি 2150 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। এটা গ্রেপ কালার, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ, জামার নিচেও কাজ, অনেক বেশি সুন্দর। এটার front side back side কাজ করা থাকবে।
front side, এই যে ব্যাক সাইডও কাজ করা। হ্যাঁ,
এটার সাথে আপনার সালোয়ার আছে, ওড়না আছে
সালোয়ারটা হবে এই যেরকম
কাজ করা, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়বে?
2150 টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, 2150।
এটা ভিতরে আরেকটা মিষ্টি কালার হবে। জি, 2150।
এটা হচ্ছে জাম কালার, সেম দাম 2150 টাকা।
জি, 2150 টাকা।
2150-এ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা।
লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাই,
এই যে গ্রিন কালার, এটার বডিতে হচ্ছে মিরর আর স্টোনের কাজ করা, হাতায় কাজ, আমার সাইডে নিচে কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 2150 টাকা।
2150 টাকা। অনেক বেশি সুন্দর। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে ফ্যাশন কাখার, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।